সম্মানিত গণতান্ত্রিক এবং দেশপ্রেমিক জনগণ, গণতন্ত্রে এলিট শ্রেণীর আধিপত্য নিয়ে আজকে আলোচনা করব এবং জনগণের ক্ষমতায়নের পর কিভাবে সৃষ্টি হতে পারে, জনগণ কি আসলেই আমাদের দেশের গণতন্ত্রে ক্ষমতায়িত হতে পারেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, প্রিয় শ্রোতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ও শুভ সকাল। আজ আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলতে এসেছি যা আমাদের রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ও ভবিষ্যতের সঙ্গে গভীরভাবে জড়িত। গণতন্ত্রে এলিট শ্রেণীর আধিপত্য ও জনগণের ক্ষমতায়নের পর গণতন্ত্রের মূল চেতনা কি? গণতন্ত্র মানে কেবলমাত্র নির্বাচন নয়, এটি একটি জীবন দর্শন, একটি নৈতিক কাঠামো, যেখানে প্রতিটি নাগরিকের মতামত, অধিকার ও মর্যাদা সমানভাবে মূল্যায়িত হয়। গণতন্ত্রের মূল ভিত্তি কি? গণতন্ত্রের মূল ভিত্তি হচ্ছে জনগণের শাসন। জনগণই হবে রাষ্ট্রের মালিক। স্বচ্ছতা ও জবাবদিহিতা থাকবে সেই সরকারের, শাসকদের। শাসকদের জবাবদিহি করতে হবে জনগণের কাছে। শাসন হবে অংশগ্রহণমূলক, প্রতিটি স্তরে জনগণের সক্রিয় অংশগ্রহণ হতে হবে। কিন্তু বাস্তবতা কি সত্যিই এমন? এলিট শ্রেণীর আধিপত্য, গণতন্ত্রের অন্তঃসারহীনতা। আমাদের দেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হলো জুলাই বিপ্লবের পরে। সেখানে দেখা গেল অন্তর্বর্তীকালীন সরকারে কিছু এলিট শ্রেণীকে বসিয়ে দেওয়া হলো। তারা সংস্কারের নামে অজুহাত দেখিয়ে সবই আগের মতোই চলছে। আজ আমরা দেখছি গণতন্ত্রের নামে একটি নির্দিষ্ট এলিট শ্রেণী রাষ্ট্রীয় ক্ষমতা নিয়ন্ত্রণ নিয়ে নিচ্ছে। তারা অর্থ, শিক্ষা, মিডিয়া এবং প্রশাসনিক প্রভাবের মাধ্যমে জনগণের কণ্ঠকে স্তব্ধ করে দিচ্ছে না। নির্বাচনী প্রক্রিয়ার বাণিজ্যিকীকরণ, অর্থবিত্তের মালিক নমিনেশন পাচ্ছে বিভিন্ন দল থেকে, প্রার্থিতা নির্ধারিত হয় টাকার জোরে, আদর্শের ভিত্তিতে নয়। রাজনৈতিক দলগুলোতে নেতৃত্বের উত্তরাধিকার নির্ধারিত হয় রক্তের সম্পর্ক দিয়ে, স্বজনপ্রীতি দিয়ে, জনগণের আস্থার ভিত্তিতে নয়। নীতি নির্ধারণে একচেটিয়া নিয়ন্ত্রণ। এলিটরা এমন নীতি প্রণয়ন করে যা তাদের স্বার্থ রক্ষা করে, জনগণের নয়। গণমাধ্যমের দখল। মিডিয়া অনেক সময় জনগণের কণ্ঠস্বর না হয়ে ওঠে, ক্ষমতাবানদের প্রচার যন্ত্র হয়ে ওঠে। এই পরিস্থিতিতে প্রশ্ন জাগে, গণতন্ত্র কি কেবলমাত্র এলিটদের জন্য? সাধারণ মানুষের ভূমিকা কি কেবল ভোট দেওয়ায় সীমাবদ্ধ? জনগণের ক্ষমতায়নের পথ না। গণতন্ত্রের প্রকৃত শক্তি নিহিত জনগণের মধ্যে। জনগণই পারে এই একচেটিয়া ক্ষমতার কাঠামো ভেঙে দিতে, কিন্তু তার জন্য প্রয়োজন প্রথমত সচেতনতা ও শিক্ষা। নাগরিকদের জানতে হবে তাদের অধিকার কি। গণতান্ত্রিক মূল্যবোধ, সংবিধান ও রাষ্ট্রচিন্তা বিষয়ে শিক্ষা জরুরি জরুরি। প্রত্যেকটা নাগরিককেই গণতান্ত্রিক মূল্যবোধ, সংবিধান ও রাষ্ট্রচিন্তা সম্পর্কে সচেতন হতে হবে, অবহিত করতে হবে। ডিজিটাল লিটারেসি বাড়াতে হবে, যাতে মানুষ তথ্য যাচাই করতে পারে। জনগণের ক্ষমতায়নের পথ না, জনগণের ক্ষমতায়নের পথ না, গণতন্ত্রের প্রকৃত শক্তি নিহিত জনগণের মধ্যে। দ্বিতীয়ত, সংগঠন আন্দোলন। একক কণ্ঠস্বর নয়, সম্মিলিত কণ্ঠই পারে পরিবর্তন আনতে। শ্রমিক, কৃষক, ছাত্র, নারী ও সংখ্যালঘুদের সংগঠিত হতে হবে। শান্তিপূর্ণ গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে দাবি আদায় করতে হবে। শিক্ষকদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, দেশের কল্যাণে চিন্তা করতে হবে। শিক্ষকদেরকে নিবেদিত প্রাণ হতে হবে। শিক্ষকই হচ্ছে জাতি গড়ার কারিগর। শিক্ষকের আন্তরিকতা ছাড়া টেকসই উন্নয়ন কখনোই সম্ভব নয়। তৃতীয়ত, স্থানীয় সরকারকে শক্তিশালী করা, ক্ষমতার বিকেন্দ্রীকরণ নিশ্চিত করতে হবে। ইউনিয়ন, পৌরসভা, সিটি কর্পোরেশন পর্যায়ে জনগণের সরাসরি অংশগ্রহণ বাড়াতে হবে। চতুর্থত, স্বচ্ছ নির্বাচন ও রাজনৈতিক সংস্কার প্রয়োজন। নির্বাচন কমিশনের স্বাধীনতা নিশ্চিত করতে হবে। রাজনৈতিক দলগুলোর অভ্যন্তরীণ গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। কালো টাকা ও পেশি শক্তির প্রভাব কমাতে হবে। পঞ্চমত, মিডিয়া ও প্রযুক্তির ব্যবহার। সোশ্যাল মিডিয়া, অনলাইন প্ল্যাটফর্ম এসবকে ব্যবহার করে জনগণ তাদের মতামত ছড়িয়ে দিতে পারে। বিকল্প গণমাধ্যম গড়ে তুলতে হবে, যেখানে জনগণের কণ্ঠস্বর প্রতিফলিত হবে। সুপ্রিয় শ্রোতৃবৃন্দ, গণতন্ত্র কেবলমাত্র একটি শাসন ব্যবস্থা নয়, এটি একটি সংস্কৃতি যেখানে প্রতিটি নাগরিকের মতামত, অধিকার ও অংশগ্রহণ গুরুত্বপূর্ণ। এলিট শ্রেণীর আধিপত্য ভাঙতে হলে জনগণকে সংগঠিত, সচেতন ও সক্রিয় হতে হবে। আসুন আমরা সকলে মিলে একটি সত্যিকারের গণতান্ত্রিক সমাজ গড়ে তুলি, যেখানে ক্ষমতা থাকবে জনগণের হাতে এবং নেতৃত্ব আসবে জনগণের মধ্য থেকে, এলিট শ্রেণীর মধ্য থেকে নয়। ধন্যবাদ। জয় হোক জনগণের। যারা লাইভের শেষ পর্যন্ত ছিলেন, লাইভটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।